এক পশলা বৃষ্টিতেই ত্রিপুরার উত্তর জেলার চুড়াইবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বিদ্যুতের তারবাহী দুইটি খুঁটি। এই ঘটনায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়, আতঙ্কিত হয়ে পড়ে সাধারণ মানুষ। পরবর্তী সময় প্রাণ বাঁচাতে দৌড়ঝাঁপ শুরু করেন পথচারীরা। অল্পের জন্য প্রাণে বেঁচে যান এক সাংবাদিক সহ বেশ কয়েকজন। বুধবার দুপুরে চুড়াইবাড়ি তেমাথা থেকে রেল স্টেশন সংযোগী রাস্তায় ঘটনাটি ঘটে। ভেঙে পড়া খুঁটির একটির ঠিক পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাক, বাইক আরোহী ও পথচারী প্রাণে রক্ষা পান। অল্পের জন্য রক্ষা পান স্থানীয় সাংবাদিক আব্দুল হান্নানও। স্থানীয় বাসিন্দা বিশ্বজিৎ পাল ও উস্তার আলী জানান, ভেঙে পড়া খুঁটিগুলো বহু পুরনো, প্রায় পঞ্চাশ বছরের পুরনো বলে তাদের দাবি। খুঁটিগুলোর জীর্ণ অবস্থা নিয়ে বহুবার অভিযোগ করা হলেও বিদ্যুৎ দপ্তরের তরফে কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ। তাদের মতে এই অবহেলার ফলেই এই বিপত্তি ঘটে গিয়েছে। তারা আরও জানান, ভেঙে পড়া খুঁটিগুলো তারে যদি বিদ্যুৎ প্রভাবিত থাকতো কিংবা কোনো গাড়ি বা পথচারীর উপর খুঁটি পড়তো, তাহলে বড়সড় প্রাণহানির আশঙ্কা ছিল এদিন। এই ধরনের ঘটনার জন্য বিদ্যুৎ দপ্তরের গাফিলতিকেই দায়ী করছেন তারা। ঘটনার পর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজে নেমে পড়েন। প্রায় এক ঘন্টা বন্ধ থাকে এই ব্যস্ততম সড়কে যান চলাচল। পরবর্তী সময় পড়ে যাওয়া খুঁটি ও তারা তার সরিয়ে নেওয়ায় যান চলাচল স্বাভাবিক করা হয়। চুড়াইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
একটা খুঁটি আর কি, এটা পুরানা দিনের খুঁটি আর কি, আগের যখন লাইন আইছিল তখনকার দিনের মনে হয় খুঁটি। গুড়িটা ভাঙ্গিয়া পড়ে গেছে গিয়া, ওটা টান খাইয়া পাশাপাশি আর একটা খুঁটি আছিল, ওটা ভাঙ্গিয়া পড়ে গেছে গিয়া। তা আপাতত বন্ধ। তো এখানে আমার কারেন্ট ডিপার্টমেন্টের যারা আধিকারিকরা আছেন সারাও আইছেন এখানে, লাইনের কাজ শুরু হওয়ার আর কি। ও সাংঘাতিক বহুত বড় দুর্ঘটনা হইল না এটা। অলরেডি তো কারেন্টের পুরানা খুঁটিগুলা বদলাইতেছে খালি প্রতিনিয়ত, এটা তো পুরানা খুঁটি, খুঁটি অন্তত ওকে পঞ্চাশ বছর আগর ঠিক আছিল, কিন্তু এটা হলো চুড়াইবাড়ি, ও এটা স্টেশন রোড, চুড়াইবাড়ি বাজার এবং স্টেশন রোড। এটা খুঁটি অন্তত ওকে চুড়াইবাড়ি বাজার পর্যন্ত বিশটা খুঁটি হইব না, পড়ছে দুইটা খুঁটি, আর দুইটা খুঁটি আলিয়া রয়েছে, একটা ব্যাংকের সামনে আর একটা এফসিআই গোডাউনের সামনে। লাইনে এইরকম খুঁটি এক বিশটা হইব চুড়াইবাড়ি বাজার পর্যন্ত।